মানে গানটা ঠিক আছে, কিন্তু স্কেলটা নিচু হয়ে গেছে আর একটু। আর যেহেতু সময়ের প্রয়োজনীয়তায় এটা একটু চাপায় দিতে হবে, অস্থায়ীটা বারবার এটা কিন্তু মানে হয় না, ভালো দেখায় না।
জি, আমি হোম ডিস্ট্রিক্ট আমার নওগাঁতে, আর আমার নাম হচ্ছে মেহেদী হাসান।
আচ্ছা, গান কি প্র্যাকটিস করো, শেখো?
গানের সাথে ছোটবেলা থেকে আছি, স্টেজ প্রোগ্রাম করা হয়, বাট হচ্ছে আমার কোনো গুরু নেই, কোনো গুরু থেকে শেখা হয়নি কখনো।
আচ্ছা, শুনি শুনি একটা গান শুনি।
ওরে কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে বন্ধুরে, যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে Prano Nath ছাড়িয়া যাইও না বন্ধু রে। কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে, কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে বন্ধু রে, যাইও না গো দূরে, দূরে গেলে পরাণ আমার ছটফট ছটফট করে রে প্রাণ।
Thank you. পরের গান, আর কোনো গান? ফোক গান বাদে।
ওরে কথা রাখো কাছে থাকো যাইও না গো দূরে
না, সেখানে ফোক গান করো। আপা কিছু বলেন, ফোক গান করেন।
বন্ধুরে,
মানে গানটা ঠিক আছে, কিন্তু স্কেলটা নিচু হয়ে গেছে আর একটু। আর যেহেতু সময়ের প্রয়োজনীয়তায় এটা একটু চাপায় দিতে হবে, অস্থায়ীটা বারবার এটা কিন্তু মানে হয় না, ভালো দেখায় না, হ্যাঁ ভালো শোনায় না, এটাকে ছোট করে করতে হবে।
যাইও না গো
আর যখন তাল নিলেন, তালটা নিয়ে কিন্তু কেমন যেন একটা ওঠা নামায় একটু বেশ কম হয়ে গেল, তারপরে প্র্যাকটিস করলে ঠিক হয়ে যাবে, ভালো হয়ে যাবে। একটু সুযোগ দিতে হবে।
আসেন, আপনাকে আমরা ওয়েটিং দিয়ে একটা সুযোগ দিচ্ছি যেন আপনি এই জিনিসগুলো যেন পরবর্তীতে ঠিক করতে পারেন। আসুন।
না না, দরকার নেই।
শুনেছি ভালো, কিন্তু হ্যাঁ।
আর এই প্র্যাকটিস করবেন, আর একজন গুরু নেবেন।
Gaane Gaane Shera, Gaane Gaane Shera.